সুপ্রভাত বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা পজিটিভ ভাইবসে একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, এটা হচ্ছে আমি একটা শরীরের, সারা শরীরের আমাদের এনার্জি যাতে আসে সকালবেলা উঠেই, সেই জিনিসটা তোমাদের দেখাবো। অনেকে আছে কোনো যোগব্যায়াম কিছু করতে চায় না, বা সব দিন শরীরও পারমিট করে না অতটা লেবার দেওয়ার মতন বা পরিশ্রম করার মতন, শারীরিক মানে ভেতর থেকে যেন ইচ্ছাটা আসে না, আলস্যটা লাগে। সেই কারণে যেদিন এরকম হবে, বা ধরো অনেকে থাকে ছাদে বা যোগ কেন্দ্রে গিয়ে যোগ প্রাণায়াম করে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বৃষ্টি বা ছাদে করা যাচ্ছে না, এরম এরম কোনো নানান রকম আসতে পারে। সেসব ক্ষেত্রে সেই সব দিনগুলোতে বা একদমই ইচ্ছা করছে না যোগ করার, আগের দিন হয়তো প্রচুর পরিশ্রম হয়েছে, ঘুম হয়নি, কিন্তু শরীরটা একটু চাঙ্গা করে নিতে হবে। সেই সব দিনগুলোর জন্য তোমাদের একটা সহজ পদ্ধতি দেখিয়ে দেব, যেটাতে তোমাদের কিন্তু সারা শরীরে ব্লাড সার্কুলেশনটা ঠিক হবে। বা ব্লাড সার্কুলেশনটা আমাদের শরীরে যেই ফ্লোটা ঠিক হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের শরীরটা চাঙ্গা হয়ে যায়, আমাদের কাজের এনার্জি আসে। আর যেমন আমি এখন উঠেছি, উঠে 5:30, 5:45 বাজে এখন, আমি লাইটটা জ্বাললাম, আমি একটু ফ্রেশ হয়ে এসেছি, আমি ফ্রেশ হয়ে এসেই করছি। লাইটটা জ্বেলে আমি কিন্তু দেখো মশারি টাঙানো আছে, তার মধ্যে বসেই করছি। যেদিন এরকম লাগবে, একদম ভালো লাগবে না, সেদিন সামান্য একটু হাত দিয়ে সারা শরীরের এর করার মধ্যে এই চাপড়ানো যেটাকে বলে, এই জিনিসটার মাধ্যমে কিন্তু তোমরা শরীরটাকে চাঙ্গা করে নেবে। তলা থেকে ওপর দিকেও করতে পারো, ওপর থেকে তলাতেও পা পর্যন্ত করতে পারো। চলো এবারে শুরু করি। প্রথমে মাথাতে করবে। মাথাতে কিভাবে করবে? জাস্ট আস্তে আস্তে, কিন্তু ঠিক এইভাবে খুব আস্তে আস্তে। আর যখন একটা জিনিস বলবো, যখন যে জায়গায় এ করবে না, ঠিক মনটাকে ঠিক সেই জায়গায় নিয়ে যাবে। এখানে করছো, এখানে মনটা আছে বা অন্য কিছু চিন্তা করো, ঠিক মনটাকে এখানে দেবে, তাহলে কিন্তু কাজটা খুব ভালো হয়। এ দেখো আস্তে আস্তে এই মাথার ওপরে কিন্তু খুব আস্তে আস্তে চাপড়াবে। হলো। এবারে এই পোর্শনটা আস্তে আস্তে একটুখানি, আমি অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি, একটুখানি বেশি সময় নিয়ে করবে। তারপরে দেখবে কিরম ভালো লাগে। দিয়ে এই মুখটা একটু করে নিই। এগুলো কিন্তু সাধারণ জিনিস, এটা কিন্তু সবাই করতে পারে, এটা সবাই করতে পারে। এই যে জিনিসগুলো রাব করছো, একটু এ করছো, থাপড়াচ্ছ, দেখবে পুরোটা সার্কেলটা যখন করা হয়ে যাবে, দেখবে কিরম শরীরটা চাঙ্গা হয়ে গেল। এটা হলো, এই পোর্শনটা হলো মাথার পোর্শন। আস্তে আস্তে গলায় থাপড়ানো নয়, গলায় জাস্ট এইরকম।
হলো, স্টেপ বাই স্টেপ এরকম করে নেবে। আচ্ছা, তারপরের পোর্শন আসছে এই জায়গায় একটুখানি করলে, অল্প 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 করে করবে, অল্প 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 করে করবে, কিন্তু আস্তে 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 করলে, করে এইখানে এই ক্ষুদ্রান্ত বৃহদান্ত যেসব জায়গাগুলো আছে এই জায়গাগুলো সব জায়গায় কিন্তু আস্তে আস্তে, খুব আস্তে আস্তে, ধীরে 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 হলো। তারপরে হাতে করবে, হাতেতে একটা একটা হাত করে করবে, এখান থেকে আরম্ভ করবে, আস্তে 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 এরম এইভাবে এইভাবে দুটো অ্যাট এ টাইম এই পোর্শন এই পোর্শনও করতে পারো, বা টোটাল এই হাত সেটটা করে তারপরেও পুরোটা করতে পারো। আমি দুটো সেম টাইমে করছি, এই করলাম, আস্তে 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 কিন্তু নামবে। যেদিন কিচ্ছু ভাল লাগবে না এইগুলো করবে, একটু হাতটাকে এরকম করলে তার সাথে হলো। তারপরে আস্তে আস্তে একটু পিছন দিকে এইখানে এইভাবে কিন্তু করবে, তাহলে কিন্তু দেখবে সারা শরীরে ব্লাড সার্কুলেশনটা ঠিক হয়। তারপরে আস্তে আস্তে এসে একটু পিঠের দিকগুলো করে সারা শরীরে করতে পারো, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, কিন্তু খুব আস্তে আস্তে, গায়ের জোরে কিন্তু কিছু নয়। হলো, এই পোর্শনটা আমার হলো। এবারে আমি চলে আসবো পায়ে। পায়ের পাতা থেকে শুরু করব। পায়ের পাতা থেকে এরম করে বসবে, বসে পায়ের পাতা থেকে এরম করে বসে দুটো অ্যাট এ টাইম করতে পারো, সেটা হয়ে যাবে তাড়াতাড়ি।
হলো, এইখানে দেখো করবে, আস্তে আস্তে উঠবে। এই যে পা এ করছি পায়ের ডিম, এই যে যেটাকে বলে পায়ের ডিম, এই পোর্শনটা, এইটা দেখবে যাদের শক্ত থাকে তাদের কিন্তু শরীরে অনেক রকম ব্যথা বেদনা বা গ্যাসের প্রবলেমটা হয়। কিছু না করো, রোজের জিনিস বলে রাখি, পায়ের ডিমগুলো যাতে নরম থাকে সেই চেষ্টাটা করবে। যাদের পায়ের এই পোর্শনটা না নরম থাকে তাদের দেখবে শরীর অনেক সুস্থ। আর অনেকে দেখবে এখানে হাত দিতে পারে না, ব্যথা। যাদের এই পোর্শনে প্রচুর ব্যথা থাকে, রেগুলার কিন্তু যে কোনো সময় ম্যাসেজ করবে, আস্তে আস্তে ম্যাসেজ করলে দেখবে ওই ব্যথাগুলো আস্তে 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 চলে যাচ্ছে। আর গ্যাসগুলোও কিন্তু উইন্ড হয়েও বলো বা ঢেকুর উঠে বলো কিন্তু বেরিয়ে যায়। আমাদের যখন গ্যাসেরও প্রবলেম হয় না শরীরে, তখন এগুলো যদি আটা মাখার মতন করে এগুলো মাখা যায়, আমাদের কিন্তু গ্যাসগুলো রিলিজ হয়ে যায়। তাহলে এই পায়ের ডিম জানবে যাদের নরম আছে তাদের কিন্তু শারীরিকভাবে তারা সুস্থ। এগুলো কিন্তু এটার সাথে না করলেও পায়ের ডিমগুলো কিন্তু করতে পারো রোজ রোজ এগুলো। আচ্ছা, এটা পায়ের ডিমটা হলো, পায়ের পাতা হলো, আস্তে আস্তে উঠছি, পায়ের ডিমগুলো এইভাবে একটু ম্যাসাজ করলাম, একটু থপ থপ করে এরম করলাম। করে এবারে আসছি হাঁটুর পোর্শানে। হাঁটুর পোর্শানে কিন্তু মালাই চাকির ওপরে কোনো প্রেশার দেওয়া যাবে না। এইরকমভাবে নিয়ে জাস্ট এইভাবে দেখো, এখানে একটা হাত, এই একটা, ঠিক এইভাবে করবে। এই দেখো আমার পাখি উঠে পড়েছে, চিৎকার করছে, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, গলা পাচ্ছে বলে ভোরবেলা। এই দেখো এইভাবে হচ্ছে, এইভাবে, ঠিক এইভাবে পাশে দেবে, কিন্তু মালাই চাকির ওপরে কোনো এ করা যাবে না, পায়ে ব্যথা থাক না থাক, মালাই চাকির ওপর কি করবে, জাস্ট এইভাবে হলো, এই জিনিসটা করবে, এইটা মালাই চাকির ওপরে কিন্তু এই জিনিসটা করবে। করে এবারে থাইয়েতে চলে আসছি, পায়ের থাই, পায়ের থাইতে পা ছড়িয়ে যারা বসতে না পারো এরম করে বসে করবে। এই জিনিসটা কিন্তু যে এরম বসেই করতে হবে, অনেকে তো বসতে পারো না, এটা কিন্তু চেয়ারে বসেও করতে পারো। যার যে পজিশানে বসে সুবিধা সে কিন্তু সেইভাবে এই জিনিসটা করতে পারে। এই যে আমি জিনিসটা করলাম, আমার সারা শরীরটা কিন্তু যেন জেগে উঠল, সারা শরীরটা। আমি কিন্তু ব্যায়াম করলাম না, কিচ্ছু না। অনেকে আছে কিছুই করতে চায় না, তাদের একটা শ্বাস প্রশ্বাসেরও দেখিয়েছি, অথচ স্ট্রেস থাকে, এ থাকে, কিছুই করবে না তারা, তখন এই জিনিসগুলো কিন্তু করতে পারে। হলো, থাইটাও আমার হয়ে গেল। আমি যেরম করে তোমাদের বসার সুবিধা হয় তোমরা সেরম করে করবে। হলো, এবারে এরম করে বসে এই পোর্শনটা একটু এই দিকে, এই কোমরের পোর্শন দেখিয়ে দিচ্ছি, এই পোর্শনটা এইভাবে এখানটা একটু যার যেরকম সইবে সেরকম সে দিতে পারবে, যার যেরকম সহ্য হবে সে সেরকমভাবে কিন্তু দিতে পারবে। হয়ে গেল আমার কিন্তু সারা শরীর। একটু এরম এরম করে নেবে বসে, তাহলে কিন্তু এই যে শরীরে ব্লাডের ফ্লোটা হয়ে গেল না, এবারে তুমি কিন্তু ফুল এনার্জি পাবে। তুমি ব্যায়াম করতে পারলে না পারলে তার জন্য কিন্তু কোনো ব্যাপার না। প্রতিদিন করতে ভালোও লাগে না। আর আমি কি করি, আমি কিন্তু নানান রকম জিনিস অল্টারনেট করে করি। আমি বারবার বলি, আমি একদিন হয়তো দাঁড়িয়ে যে যোগাগুলো সেগুলো করলাম, একদিন শুয়েগুলো করলাম, কিন্তু প্রাণায়ামটা কিন্তু রেগুলার করতে হবে। হয় এবেলা নয় সন্ধ্যেবেলা, সকালবেলাটা করাই সবচেয়ে ভালো প্রাণায়ামটা। আর সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ব্যায়াম আছে, সেগুলো পরে আবার দেখিয়ে দেবো, এটার সাথে দেখাবো না, আজকে এইটুকুই দেখালাম। দিন শুরু করো ভালো করে, সকলে ভালো থাকো এবং ফিট অ্যান্ড ফাইন থাকো। Thank you. Universal blessing সকলের জন্য রইল। ধন্যবাদ।